বন্ধুরা, আমরা সবাই জীবনের তাগিদে বেঁচে থাকার জন্য সারাক্ষণ ছুটে চলি, আর এই ছুটে চলাটা নিশ্চিত আমরা ঘরের মধ্যে করি না। এর জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন আর রাস্তাঘাট। আর এই রাস্তাঘাটের ভিতরে আমরা বিভিন্ন ধরনের সিম্বল, বিভিন্ন ধরনের দাগের উপস্থিতি দেখতে পাই। কিন্তু আমরা কজনই বা জানি এই বিভিন্ন ধরনের দাগ বা সিম্বলের অর্থ? আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো এই দাগ এবং সিম্বল সম্পর্কে, এবং খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে এই দাগ এবং সিম্বলের সাথে পরিচয় করিয়ে দিব। কিন্তু তার পূর্বে এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। যদি কখনো কোথাও রাস্তার মাঝখানে কাটা কাটা সাদা দাগ থাকে, তাহলে বুঝবেন আপনি ওভারটেক করতে পারবেন। যদি দাগটা একটানা হয়ে থাকে, অর্থাৎ কোথাও কোনো কাটা দাগ নেই, তাহলে বুঝবেন ওভারটেক করা ঝুঁকিপূর্ণ। আর যদি রাস্তার মাঝখানে ডাবল দাগ দেওয়া থাকে, তাহলে ভুলেও ওভারটেক করার চেষ্টা করবেন না। এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, বিপজ্জনক এবং আইনত দণ্ডনীয় অপরাধ। যদি রাস্তার মাঝখানে বা কোথাও জেব্রা ক্রসিং থাকে, তাহলে রাস্তা পার হওয়ার জন্য সেই জায়গাটাই ব্যবহার করবেন। যদি রাস্তার কোনো পাশে এই রকম বাচ্চা ছেলে মেয়েদের সাইনবোর্ড দেওয়া থাকে, তাহলে বুঝবেন সামনে স্কুল বা কলেজ আছে এবং তখন গতিসীমা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। যদি রাস্তার কোনো পাশে আপনি এই ধরনের সিম্বল দেখতে পান, তাহলে বুঝবেন সেই জায়গা দিয়ে কোনো ধরনের লোক চলাচল করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়াও আরও অনেক আইন রয়েছে যেগুলো ট্রাফিক রুলসের আওতার মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও সচেতন করতে সাহায্য করবেন, প্লিজ।